উনি তো খুবই বিখ্যাত এবং নাম অনেক শুনেছি, ওনার সম্পর্কে পড়েওছি, কিন্তু আজকে ওনার সঙ্গে আলাপ করে, ওনার পরিবারের সকলের সঙ্গে আলাপ করে খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ জানাই ওনাদের সকলকে, আর ওনাদের খুব খুব ভালো। ওনার দর্শন পাওয়াটাও is difficult, আর ওনার অনেক অনেক ডিসাইপল, অনেক শিষ্য শিষ্যা, সুতরাং আমি যে ওনার কাছে এত ইজিলি ওনাকে ওনার আশীর্বাদ পেলাম এবং ওনার কাছে আসতে পেরেছি, সেটা সেটা সত্যি it's it's my good.
তপনদাকে আমি অনেক আগে থেকেই চিনি। তপন ভাই আমার অনেক মানে আশিকির সময়ের পর থেকেই ওর সঙ্গে আমার যোগাযোগ হয় এবং আমার হাতে আংটিগুলো দেখছেন, তার মধ্যে কয়েকটা ওর দেওয়া আছে। তা ওই আর কি, যেটুকু বিশ্বাস হয় তপন যে কাজগুলো করে, আমার মনে হয় সেগুলোর মধ্যে কিছু কিছু বিশ্বাসযোগ্য কাজ হয়, যার জন্য আমার খুব মানে ভালো লাগে ওকে। আর আজকে আমি তপনকে দেখবো এখানে ভাবিনি, প্রথমে আমাকে কিছু বলা হয়নি। তা আমি শুনলাম যে তপনই নাকি এই প্রথম এই প্রজেক্টটা উদ্যোগ নিয়ে এটা ও করছে। আর যেটা মেন মোটো হচ্ছে গিয়ে ওই গরিব দুঃখীদের ওয়েলফেয়ারের জন্য, পাশে দাঁড়ানোর জন্য।
পাশে দাঁড়ানো তাদের কাছে।
তা আমি সবসময় যে কোনো এরকম ধরনের কাজের সময় আমি সবসময় ওদের পাশে আছি। তপনকে আমি সাধুবাদ জানাবো যে এরকম একটা কাজে উদ্যোগ নিয়েছে। আর শুধু তন্ত্রমন্ত্র করলেই হবে না, আর যারা আছেন তাদেরকেও আমি বলি যে আপনারা গরিব দুঃখীদের জন্য কিছু ভাবুন, তাদের জন্য কিছু করুন, যেরকম তপন করছে। সুতরাং এটা একটা শেখবার ব্যাপার।
নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আজকে আমি একটা বিশেষ ট্রানজিট নিয়ে বলবো, সেটা নক্ষত্রের ট্রানজিট, গ্রহের ট্রানজিট নিয়ে আমি বলে থাকি এবং বিভিন্ন ট্রানজিট কোথায় গ্রহ কোন ঘরে পৌঁছাচ্ছে, কোন রাশিতে রাশান্তর হচ্ছে, কোন রাশি হলে কী এফেক্ট হতে পারে। এর আগে শনি বলেছি, শনির মার্গি নিয়ে বললাম আমি, সেখানে কিন্তু অনেক মানুষ রেসপন্স করেছে এবং আমার অনুষ্ঠানটা দেখছে। আজকে আমি বলবো কেতু সঞ্চার। কেতু আমরা জানি বহুদিন থেকে কেতু একটা ঘরে কিন্তু দেড় বছর থাকে এবং পুরো রাশিচক্র ঘুরতে কেতুর সময় লাগে কিন্তু আঠেরো বছর। অতএব সেই সূত্র বলবো যে কেতু অনেকদিন থেকেই আছে কোথায়, কন্যার ঘরে কেতুর কিন্তু অবস্থান হয়েছে, কন্যার ঘরে, এটা আমরা পাচ্ছি। আগামী দু হাজার চব্বিশের দশই নভেম্বর কেতু হস্তা নক্ষত্র এখন আছে কন্যা রাশিতে। হস্তা নক্ষত্র থেকে কেতু কিন্তু চলে যাবে কোথায়, উত্তর ফাল্গুনী নক্ষত্রে, একটা রবির নক্ষত্রে কিন্তু চলে যাচ্ছে। এখানে কিন্তু বেশ কিছু রাশির কিন্তু ভালো মন্দ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। বিশেষ করে যেটা পাচ্ছি কিছু মন্দ হতে পারে বিভিন্ন রাশির, কোন কোন রাশির কি মন্দ হতে পারে, কি ফল হতে পারে, সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। এই কেতু সম্বন্ধে একটু জেনে নিই আমরা। কেতু একটা আমরা ছায়া ছায়া গ্রহ বলি। কেতু এবং রাহু আমরা কে বলি, চন্দ্রের উপছায়া গ্রহ বলি।
কেতু রাহুর বীর সবসময় কিন্তু সমসপ্তমে কিন্তু কেতু রাহু বিরাজ করে। হঠাৎ কেতুর শুভভাব থাকলে কি হয়, হঠাৎ অর্থপ্রাপ্তি, রাজদণ্ড, সুখভোগ, সরকারি প্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে কিছু ধন। আমি বলে থাকি লগ্নে যার কেতু পরের ধনে বাঁধবে সেতু, লগ্নে যার কেতু পরের ধনে বাঁধবে সেতু। লগ্নে যদি কারুর কেতু থাকে, সে যে লগ্ন হোক না, মেষ লগ্ন যদি কেতু থাকে, বৃষ লগ্ন যদি কেতু থাকে, সিংহ লগ্নে যদি কেতু বসে থাকে, হ্যাঁ, বিশেষ করে কয়েকটা রাশির ক্ষেত্রে কেতুর কিন্তু অবস্থান খুব ভালো। যেমন লগ্নে যদি কারুর মিথুন লগ্নের যদি কেতু থাকে, তাড়াতাড়ি কিন্তু অর্থ পাবে। লগ্নে যার কেতু পরের ধনে বাঁধবে সেতু। লগ্নে যার গলা কাটা, মানে রাহুকে বলা গলা কাটা বলি, সঙ্গে চলে শতেক বেটা। লগ্নে যদি কারুর রাহু থাকে তাহলে কিন্তু তার একশো ছেলে মেয়ে তার সঙ্গে যদি হাঁটে, আপনি হেঁটে যাচ্ছেন, আপনার পেছনে একশো ছেলে মেয়ে আছে, অস্ত্র শস্ত্র বা এমনি মাসেল ম্যান বসে আছে বা যাচ্ছে, বা এমনি আপনার বন্ধু বান্ধব একশো যাচ্ছে, আপনার সাহসটা কি হতে পারে? ভয় কিন্তু একটুও পাবেন না, কারণ আপনার পিছনে একশো ছেলে মেয়ে আসছে। লগ্নে যার গলা কাটা সঙ্গে চলে শতক বেটা, লগ্নে যার কেতু পরের ধনে বাঁধবে সেতু। হঠাৎ কিছু প্রাপ্তি কিন্তু কেতু কিন্তু করিয়ে দেয়, উত্তরাধিকার সূত্রে কিন্তু ধন সম্পত্তি পাইয়ে দেয় কিন্তু কেতু। বিভিন্ন দিক থেকে কিন্তু ধন পাওয়ার যোগ্যতা কেতু এনে দেয়। কেতু কিন্তু কেতুর কিন্তু কোনো দৃষ্টি নেই। আমাদের একটা মানুষের যদি উপর পোর্শনটা কেটে বুকের উপর থেকে কেটে নিয়ে যায়, এটাকে বলে ড্রাগন হেড মানে রাহু, আর নিচের পোর্শনটাকে বলি ড্রাগন টেল মানে কেতু। কেতু দৃষ্টি নেই, যেহেতু তার ধর্ম নেই, নিচের পোর্শন কেতু হাতড়ে হাতড়ে বেড়ায়, যার ফলে দেখবেন অনেক গোয়েন্দা প্রধান, কেতু ভালো থাকলে তারা কিন্তু গোয়েন্দা প্রধান হয়। অনেক যদি কেতু ভালো থাকে, রহস্য রোমাঞ্চ রহস্যকর একটা গ্রহ কিন্তু, রহস্যে ভরা কেতু কিন্তু। কেতু কিন্তু আমাদের কানা কেতু হাতড়ে হাতড়ে বেড়ায়। আমরা যখন কোনো একটা ডাকাতি কোনো জায়গায় হয়, কোনো গোয়েন্দা বিভাগের কোনো একটা বড় অফিসার, তারা কিন্তু আন্দাজ করে, আন্দাজে কিন্তু ধরে আস্তে আস্তে। কেতু ক্লু দেয়, ক্লু দিয়ে চলে যাবে। যে যত বড় ডাকাতি করুক না কেন ক্লু কিন্তু একটা রেখে যায়, সেই ক্লুটা ধরে কিন্তু আমরা বড় ডাকাতি গোয়েন্দা বিভাগরা ধরে ফেলে, সেটা কিন্তু ক্লু দিয়ে যায়। আর কেতু ক্লুটা দেয়, এবং কেতু যাদের খুব ভালো থাকে তারা কিন্তু বড় বড় ওই সরকারি ওই গোয়েন্দা সরকারি যেগুলো ওই ইনভেস্টিগেশন যে পদগুলো আছে সেখানে কিন্তু তার যোগ্যতা থাকবে, এবং বড় উকিলও কিন্তু হতে পারে কেতু যদি কারোর ভালো থাকে। কেতু দেখবেন যদি কারোর মিথুনে কেতু থাকে, মিনের ঘরে যদি কেতু থাকে, মিনের ঘরে কেতু কিন্তু স্বগৃহ, আর কেতু যদি তুঙ্গ ঘর হচ্ছে ধনু ঘর, আর মিথুনের হচ্ছে নিজ ঘর, নিজ ঘর থাকলে কিন্তু অসৎ উপায়ে কিন্তু কেতু টাকা ইনকাম করবে, অসৎ উপায়ে, এবং প্রচুর টাকা কিন্তু ইনকাম করবে যদি মিথুনের ঘরে কেতু থাকে। এবং মিথুনের ঘরে লগ্নে যার কেতু পরের দনে মিথুনের ঘরে যদি কেতু থাকে, দেখবেন অসৎ উপায়ে ধন সম্পত্তি পাবে, পাবে ধন সম্পত্তি। আমি বললাম যে কোনো জায়গায় লগ্নে যদি কেতু থাকে, লগ্নে যার কেতু পরের ধনে বাঁধবে সেতু। বলে দেয়নি লগ্নে এই জায়গায় কেতু থাকলে হবে, লগ্নে যার কেতু, আমার কথা না জ্যোতিষের কথা, লগ্নে যার কেতু পরের ধনে বাঁধবে সেতু। মিথুন লগ্নে যদি কেতু থাকে সেখানে কিন্তু তার ধন সম্পত্তি পাবে অবৈধ উপায়ে হঠাৎ করে এবং অন্যভাবে কিন্তু পাবে। আর যদি ধনুর ঘরে থাকে, ধনু লগ্নের কেতু যদি অবস্থান করে, মীন লগ্নের কেতু যদি অবস্থান করে, হঠাৎ করে কিছু অর্থপ্রাপ্তি পাবে এবং সেটা বৈধ উপায়ে পাবে। মিলিয়ে নেবেন আমার কথা। কেতু হচ্ছে এই শুভ ভাব। কেতু কিন্তু আমাদের দুরারোগ্য ব্যাধিকে নির্দেশ করে। যদি কারোর মিথুনের মধ্যে কেতু থাকে বা কেতুর অশুভ প্রভাব চলে, কেতুর যদি দশা চলে, কেতুর সাথে রাহুর দশা, কেতুর সাথে অশুভ গ্রহের দশা চলে, তাহলে কিন্তু, বা কেতু একটা অশুভ গ্রহ, তার সঙ্গে যদি আবার একটা অশুভ গ্রহের শনির দশা কেতুর দশা চলছে, তাহলে কিন্তু বিভিন্ন গোপন রোগটা কিন্তু ধরা পড়ে। কেতুর হচ্ছে অশুভ প্রভাব, হঠাৎ দুর্ঘটনার কারক গ্রহকে কেতু, কেতুকে বলি আমরা। অর্থনাশ হয়ে যাবে যদি কেতুর অশুভ প্রভাবে হয়ে যায়, অর্থনাশ হবে, টিউমার হবে এবং যৌন সংসর্গ মানে অবৈধ সম্পর্কে জড়িয়ে যাবে, তার থেকে বিভিন্ন রোগ হতে পারে এবং গাইনোকোলজি কোনো সমস্যা আসতে পারে কেতু খারাপ থাকলে। কেতুর ব্যবসা হচ্ছে জমি সংক্রান্ত বিজনেস, স্টিলের বিজনেস, দালালি, দৈহিক পরিশ্রম করে এরকম জায়গা কিন্তু বিজনেস যারা আছে তারা কিন্তু এই বিজনেসটা কিন্তু করবে, যাদের কেতু আর কেতুর ব্যবসা আর কি, স্টিল বিজনেস ভালো করতে পারে। এবং যাদের কেতু খারাপ বলে দিচ্ছে আমি, স্টিলের হাঁড়িতে রান্না করে ভাতটা খান। আর কনিষ্ঠ আঙুলে ছেলেরা ছেলেরা একটা স্টিলের আংটি পরুন, মেয়েরা বাঁহাতের কনিষ্ঠ আঙুলে একটা স্টিলের আংটা কিন্তু পরবেন। কেতু যদি খুব ভালো থাকে, কেতুর ভালো প্রভাবটা কি, অঙ্কশাস্ত্রে সে ভালো হবে, উকিল ভালো হবে, অ্যাকাউন্টেন্ট ভালো হবে, শেয়ার বাজারের সাথে সে ভালো কিন্তু কাজকর্ম করতে পারবে এবং ভালো এবং হঠাৎ করে লটারি প্রাপ্তি পেতে পারে কেতুর শুভ প্রভাব কিন্তু। কেতুর অশুভ প্রভাব কিন্তু বলেছি বারবার, দুরারোগ্য রোগ, দুরারোগ্য রোগ থেকে কিন্তু কেতু দিয়ে দেয়, তার কারক গ্রহই কিন্তু কেতু। কেতু একটা ছায়া রহস্য, রোমাঞ্চ রহস্য ঘন একটা গ্রহ, হঠাৎ প্রাপ্তিযোগ করিয়ে দেয়। আবার কেতু অশুভ হয়ে গেলে বাজে রোগ দিয়ে একদম ধ্বংস পর্যন্ত করে দেয়। যতগুলো গ্রহ আছে সবচেয়ে একটা নিকৃষ্টতম গ্রহ কিন্তু কেতু, আমি বারবার বলে থাকি। জ্যোতিষের নটা গ্রহ সাতাশটা নক্ষত্র এবং বারোটা রাশি নিয়ে আমাদের জীবন, প্রত্যেকটা রাশিতে তিরিশ ডিগ্রি করে, বারোটা রাশি তিন বারো ছত্রিশ ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি কিন্তু নিয়ে আমাদের জীবনটা কিন্তু চলছে। অতএব দু হাজার চব্বিশ সালে দশই নভেম্বর কেতু হস্তা নক্ষত্র থেকে উত্তর ফাল্গুনী একটা রবির নক্ষত্রে চলে যাচ্ছে, যার ফলে কিছু কিছু মানুষের কিন্তু ভালো, কিছু কিছু মানুষের কিন্তু খারাপ হওয়ার যোগ কিন্তু প্রবল আছে। আবার দু হাজার পঁচিশে কিন্তু কেতু ট্রানজিট করছে কোথায়, সঞ্চার করছে কোথায়? সিংহ রাশিতে। কেতু কিন্তু আর কেতুর কেতু এবং রাহু সবসময় কিন্তু দুজনে সমসপ্তমে থাকে, আর এরা কিন্তু বক্র গতি নিয়ে থাকে। আমরা কন্যা রাশিতে কেতু আছে, কন্যার পরে কি তুলাতে যাবে আমরা জানি, কেতু সবাই জানে, কিন্তু এখানে কেতু যেহেতু বক্রগতিতে, ওরা কন্যার পূর্ববর্তী রাশিটা কি ইয়ে সিংহ, সিংহ রাশিতে কেতু চলে যাবে পঁচিশে নভেম্বর মে মাসে, পঁচিশে দু হাজার পঁচিশের মে মাসে কিন্তু কেতু আবার চলে যাচ্ছে ওখানে। তো তারপরে তখন আবার একটা অন্য রূপ হবে। রবির ঘরে কোথায়? সিংহ রাশির রবি, রবির ঘরে কেতু, সেখানে কিন্তু বিভিন্ন দিক থেকে তার প্রবলেম হওয়ার যোগ আছে, সেটা নিয়ে আমি আলোচনা করবো। এখন উত্তর ফাল্গুনী নক্ষত্রের জায়গাটা আছে, সেই জায়গাটা কিন্তু ভীষণ কয়েকটা রাশির খারাপ হওয়ার কথা। বিশেষ করে বলবো আমি কন্যা রাশি, মিথুন রাশি, তাদের ক্ষেত্রে একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন, তাদের ছেলে মেয়েদের দিকে একটু নজর দেবেন। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু হঠাৎ দুর্ঘটনা হতে পারে, রক্তপাত হতে পারে। মেষ রাশির ক্ষেত্রে খুব ভালো আছে দু হাজার চব্বিশ, এই সঞ্চারের ফলে কিন্তু বিভিন্ন দিক থেকে একটু প্রবলেম হতে হবে। বৃষ বৃষ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো আছে, কিন্তু একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। মিথুন রাশির ক্ষেত্রে একটু খারাপই আছে, আমরা একটু সাবধান, একটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দূষণ হয়ে যেতে পারে, ভাতা ভগ্নির সাথে একটা দূষণ হতে পারে, সেই দিকে কিন্তু একটু খেয়াল রাখবেন। আমি বারবার বলছি কর্কট রাশির ক্ষেত্রে একটু ভালো মন্দ মিলিয়ে আছে, তবু বলবো সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। সিংহ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো আছে, কিন্তু মন্দ আছে। আগামী পঁচিশে দু হাজার পঁচিশের মে মাসের পর থেকে মন্দ হবে। এখন ছ আট মাস যাবত একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ পাচ্ছি। কন্যা রাশির ক্ষেত্রে বললাম ডিস্টার্ব আছে, হঠাৎ কিন্তু মামলা মকদ্দমা এসে যেতে পারে, হঠাৎ অর্থ পেয়ে যেতে পারে। কন্যা লগ্ন যাদের আছে এই সময়, লগ্নে যার কেতু পরের দিনে কেতু এখন বসে আছে, আপ টু থাকবে মে মাস পর্যন্ত দু হাজার পঁচিশ, তার মধ্যে ছ মাসের মধ্যে একটা হঠাৎ প্রাপ্তি হতে পারে, কিন্তু দুর্ঘটনা হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে থাকবে। তুলা রাশির ক্ষেত্রে একটু ভালো আছে, তুলা রাশির অধিপতি শুক্র, সেই শুক্র খুব ভালো জায়গায় এখন অবস্থান করছে, যার ফলে তো শুক্র কেতুর মধ্যে একটা সম্পর্ক খুব ভালো আছে, যার ফলে কিন্তু আপনারা একটু সাবধান সতর্ক থাকবেন, কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি এবং সম্পর্ক দূষণ যেগুলো ছিল সেগুলো ঠিক হয়ে যাবে।
আর্থিক অনটন ছিল সেটা অনেকটা কিন্তু ভালো হবে এই রবির নক্ষত্রে সঞ্চার হওয়ার পরে, কেতু রবির নক্ষত্র সঞ্চার হওয়ার ফলে কে বেশ কিছুটা ভালো হওয়ার কথা। এরপর আসবো বৃশ্চিক রাশি। আমি জিস্ট বললাম, অল্প করে বলে দিলাম। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হওয়ার কথা। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি, সম্পর্ক দূষণ যেটা ছিল সেটা ঠিক হয়ে যাবে। কেতু কিন্তু বললাম না, একটা হাতরানো গ্রহ, কানা কেতু, হাতড়ে হাতড়ে বেড়ায়, কখন কার উপরে থাবা বসাবে। কেতুকে আবার বলি হিজড়ে গ্রহ, না ম্যাসকুলাইন জেন্ডার না ফেমিনাইন জেন্ডার। আমরা দেখবো রাস্তাঘাটে যখন যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি বা এমনি যখন যাই রাস্তাঘাটে, হিজড়েরা কেমন করে আমাদের, মানে আমাদের অপ্রস্তুত ফেলে দেয়। টাকা পয়সা না দিলে একটা অন্যরকম হয়। হ্যাঁ, আমি দেখেছি একদম গায়ের অঙ্গবস্ত্র পর্যন্ত খুলে খুলে ফেলে, এরকম দেখেছি হঠাৎ করে কানা কেতু। কেতু একটা হিজড়ে গ্রহ, কখন কাকে কি হাতড়াবে, কখন কাকে কি করবে কিছু বলা যাবে না। ওই জন্য কেতুকে আমরা বলি ওই রহস্য ঘন একটা গ্রহ। ওই জন্য কেতুকে বলি যারা বিরাট পদে আছে, সিবিআই, সিআইডি, তারা কিন্তু কেতুর ভালো সুপ্রভাব না থাকলে ভালো কিন্তু ইনভেস্টিগেশন করতে পারবে না। আমরা যে আমরা যখনই কিছু করি, একটা বাড়ি থেকে চুরি গেল, আমরা কি হলো আন্দাজে বলি এ নিতে পারে, ও নিতে পারে, সে নিতে পারে। তারপর একটা ক্যালকুলেশন অঙ্ক করে কেতু যদি আমার ভালো থাকে তাহলে আমি বলে দেবো এই নিয়েছি। আন্দাজ থেকে আস্তে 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 সেই সত্য ঘটনাটা আমরা উদ্ঘাটন করতে পারবো। কেতু কিন্তু সত্য উদ্ঘাটন, রহস্য উন্মোচন করায়। কেতুকে আমরা ছায়া গ্রহ বলে থাকি। অতএব এই ক্ষেত্রে বলবো বৃশ্চিক ধনুরাশির ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো আছে, অর্থ আসবে, বিবাহ সম্পর্কিত ব্যাপারগুলো যেগুলো আছে গোলমাল ছিল সেটা ঠিক হবে, আর্থিক অনটনটা কিছুটা ঘুচবে, আট মাস খুব ভালো থাকবে। প্রেম প্রীতি যারা করছেন ডিস্টার্ব ছিল সেটা কিন্তু ঠিক হবে। এবং মকর রাশি কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো আছে। যেহেতু কুম্ভ রাশিতে শনি এখন মার্গী হয়েছে, কেতু আর শনির মধ্যে একটা অন্যরকম সম্পর্ক, যার ফলে বিভিন্ন দিক থেকে ভালো হওয়ার কথা। অর্থাৎ শুধু পিতামাতার শরীর নিয়ে একটু চিন্তিত দেখা দিতে পারে মকর কুম্ভের ক্ষেত্রে, একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। আর হঠাৎ কোনো ডিসিশন নেবেন না, হঠাৎ কোনো সিদ্ধান্ত নেবেন না যারা মকর রাশি এবং কুম্ভ রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে ওখানে কেতু কিন্তু খুব কমফোর্টেবল। কেতুর কিন্তু ভালো ঘর যদি সবচেয়ে হয় সেটা কিন্তু মীন রাশিতে কেতু। মীন রাশির ঠিক এখানে রাহু বসে আছে, তার সমসপ্তমে কেতু বসে আছে। একদম যেহেতু কেতু দৃষ্টি নেই, যদি দৃষ্টি থাকতো সরাসরি দৃষ্টি আরও ভালো হতো, তবু বলবো মীন রাশির ক্ষেত্রে কেতু কমফোর্টেবল ওখানে জায়গা। কিছু ক্ষেত্রে মীন রাশির ক্ষেত্রে ভালো হবে, বিশেষ করে অর্থ, বিশেষ করে ভ্রাতা ভগ্নির সাথে সম্পর্ক, বিশেষ করে বৈবাহিক সূত্রে আবদ্ধ হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দূষণ ছিল সেটা ঠিক হয়ে যাবে। আর কি বলবো, কাউকে টাকা পয়সা ধার দেবেন না, এই আট মাসের মধ্যে আপনার কিন্তু গোলমাল হয়ে যেতে পারে। তো এই কেতু ট্রানজিট করছে আগামী ষোলোই মে দু হাজার পঁচিশে, কোথায় আবার সিংহ রাশিতে। তখন কিন্তু একটা সাবজেক্ট অন্যরকমভাবে বলবো। এই যে কেতুর এই সঞ্চার, কেতু কিন্তু এই যে আরেকটা বলে রাখি, উত্তর ফাল্গুনী নক্ষত্রে কেতু যে যাচ্ছে, উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রতীক কিন্তু একটা শয্যা, মানে আমরা সাজানো গোছানো আমরা পালঙ্ক বলি, বিছানা সহ পালঙ্ক বলি, শুধু পালঙ্ক না, বিছানা পাতা আছে, সুন্দর দুখানা সাদা রঙের বালিশ দেওয়া আছে এবং সুন্দর সাইডে একটা পাশ বালিশ আছে, একটা সুন্দর গায়ে ঢাকা দেওয়ার জিনিস হচ্ছে, এরকম একটা সুদৃশ্য সাজানো পালঙ্ককে বলি উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রতীক, এবং সেটা কিন্তু রবির নক্ষত্র। যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের ক্ষেত্রে কিছুটা ভালো হবে। পরপক্ষ মানে এমনি উত্তর ফাল্গুনী নক্ষত্রের যারা জাতক আছে মিলিয়ে নেবেন, তারা কিন্তু একটু পরিপক্ক বুদ্ধি তাদের হয়, কেশ খুব সুন্দর হবে, চুলটা খুব সুন্দর হবে, মুখফেসটা খুব ভালো হবে, একটা পরোপকারী পরোপকারী একটা মনোভাব কিন্তু তাদের মধ্যে থাকবে এবং মাংস এবং মাছ প্রিয় হবে, তারা দেখবেন খাবে বেশি, ভালোবাসবে। আপনি মিলিয়ে নেবেন যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র, একটা রবির নক্ষত্র খুব ভালো নক্ষত্র, যার ফলে এই নক্ষত্রের যারা জাতক জাতিকা তাদের ক্ষেত্রে কিছুটা ভালো হবে এই সময়। সবার কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক হয় না, যারা আছেন তাদের ক্ষেত্রে হবে। তারপর হস্তা নক্ষত্র, হস্তা নক্ষত্রে মুষ্টিবদ্ধ হাত, হস্তা নক্ষত্রে যখন আবার কেতু আসবে তখন কিন্তু হস্তা নক্ষত্র ছিল, আপনার কিন্তু একটা হস্তক্ষেপ কিছু করতে পেরেছেন, কিন্তু যেহেতু ট্রানজিট গ্রহের কিছু অশুভ প্রভাবের জন্য সেই ট্রানজিট করতে হয়, হস্তা নক্ষত্রের প্রতীককে মুষ্টিবদ্ধ হাত। আপনি চেষ্টা করবেন সব কিছু করায়ত্ত করার। কন্যা রাশিতে ছিল, কিছু কিছু মানুষের কিন্তু ভালো হয়েছে যাদের কেতু ভালো আছে ছকে। কেতু কাদের ছকে ভালো থাকবে, কেতু ভালো কোথায়? মিথুন মিথুন রাশিতে কেতু সবচেয়ে কিন্তু খারাপ, মীন রাশিতে ধনু রাশিতে কেতু কিন্তু ভালো। যদি কারুর কেতু মকর রাশি এবং কুম্ভ রাশিতে থাকে সেখানেও কিন্তু কেতুর অবস্থান ভালো হয়ে যাবে এবং তারা কিন্তু ভালো থাকবে। অতএব যাদের কেতু খারাপ আছে তাদের উপায় কি? স্টিলের আংটি বাঁধুন ডানাতে আর বাঁহাতে মেয়েরা বাঁধুন। যাদের কেতু খারাপ আছে, কেতুর জন্য খুব ডিস্টার্ব হচ্ছে, স্কিনের প্রবলেম, ক্যান্সার হতে পারে, টিউমার যদি হয় কেতু সেটা কেতু সেটা দেয়, যদি বাড়ির মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের টিউমার হয়, গায়ে ইউটাস যেন কেতু খারাপ থাকলে ইউটাস বাদ হয়ে যাবে, কেতু খারাপ থাকলে ওভারিয়ান সিস্ট হবে, কেতু খারাপ থাকলে গাইনোকোলজির নানা রকম সমস্যা হবে, কেতু খারাপ থাকলে পিরিয়ডিক্যাল ব্যাপার উনিশ বিশ হবে মেয়েদের, ঠিকমতো ঋতুমতী হওয়া ক্ষেত্রে ডিস্টার্ব। এই কেতু কিন্তু এইসব রোগগুলো নিয়ে আসে। কেতু খারাপ থাকলে এগুলো হয়, কেতুর অশুভ দশাতে এগুলো কিন্তু ধরা পড়ে। তার সাবধান সতর্ক থাকার জন্য স্টিলের আংটি মেয়েরা বাঁধুন বাঁহাতে, আর ছেলেরা বাঁধবেন নানাতে। এবং বাড়িতে যে খাবারটা হয়, বাড়িতে অশান্তি চলছে, হঠাৎ দুর্ঘটনা চলছে, প্রত্যেকের প্রত্যেকের কিছু দুর্ঘটনা হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো স্টিলের হাঁড়িতে ভাতটা রান্না করুন, দেখবেন অসাধারণ একটা ভালো ফল পাওয়া যাবে। কেতুকে কেতুর জন্য অবশ্যই বলবো, যদি এরকম খারাপ থাকে, হঠাৎ দুর্ঘটনা হচ্ছে, বাড়িতে শান্তি নেই, বাস্তুদোষ হয়ে গেছে, কেতুর অশুভ প্রভাবের জন্য বিরাট ব্যাপার। কেতু সবচেয়ে প্রিয় খাদ্য হচ্ছে আমরা যে পাঁঠা বলি হয় বা যেখানে পাঁঠা কাটা হয়, মানে সেখানে কেতুর ওই যে কানের দিকের রক্তটা, ছাগলের একটা যে কান আছে, কানের ডান দিকের কানের রক্তটা হচ্ছে কেতুর প্রিয় খাবার। কেতুর আরাধ্য দেবী হচ্ছে ধূমাবতী। ধূমাবত্য বিদ্মহে সংহারিণ্যয় চ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ধাং ধিং ধিং ধুম ধূমাবত্যৈ বিদ্মহে সংহারিণ্যয় চ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এই মন্ত্রটা বলবেন। আর কি বলবেন, আর কি করবেন? যে কোনো পাঁঠা মাংসের দোকানে পাঁঠা কাটে, যেখানে রেয়াজি খাসি না, পাঁঠা কাটে দেবেন, কচি পাঁঠা কাটে দোকানে, সেখান থেকে ছোট ছোট সাত টুকরো মাংস নেবেন, যা দেবেন এক দামে নেবেন, সাতটা টুকরো মাংস করে নেবেন। আর বলবেন পাঁঠাকে যারা কেরবার বলি, মানে যারা ওই পাঁঠার দোকানে যারা মানে ওই বিক্রি করে তারা তো কাটে, ওই কানটা কেটে নেবেন, নিয়ে ওই পাঁঠার ওই ওই যে মাংস সাত টুকরো, কেতু হচ্ছে সাত সংখ্যা, সাত টুকরো নিতে হবে। তার সাথে ছাগলের কানটা নিয়ে নেবেন, নিয়ে কচু পাতা নেবেন, কচু পাতার মধ্যে খড় আছে না, বিচেলি একটা খড় নেবেন, সেটা দিয়ে বেঁধে আপনি অবশ্যই বেলা বারোটার আগে বা এনে রাখতে পারেন, বেলা বারোটার আগে অবশ্যই করুন, আর নাহলে সূর্য ডোবার পর মনে হয় ছটার সন্ধ্যাবেলা কোনো তে মাথা রাস্তাতে আপনি ওটা বসিয়ে দিয়ে চলে আসুন, আর পিছন ফিরে তাকাবেন, ওই দিকে তাকাবেন, একদম দিয়ে আর পিছন ফিরে চলে যান। পশ্চিম মুখে ফেললে খুব ভালো হয়। পশ্চিম মুখ দিয়ে তে মাথার রাস্তাটা, তিনটে মাথার রাস্তা দেখে নেবেন পশ্চিম দিকটা কোন দিকটা, পশ্চিম দিকে মুখ করে ওটা ফেলে দিয়ে আপনি কিন্তু আর তাকাবেন না, একদম সোজা আপনি বাড়ি চলে আসবেন। এইটা কিন্তু কেতুর মোক্ষম একটা টটকা, যদি করতে পারেন আপনার অশুভ দোষ হবে না, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হবে, ছেলে মেয়েদের লেখাপড়া ভালো হবে। এবং কেতু এটা সবাই কিন্তু করতে পারে, বিশেষ করে যাদের কেতু খারাপ আছে এটা করুন। কেতু কিন্তু আমাদের বলেছি, কেতুর আরাধ্য দেবী হচ্ছে ধূমাবতী। ধূমাবতীর রূপটা দেখেছেন? একটা বিধবা কালো কুৎসিত মহিলা, সে রথে চেপে আছে, সে রথটা কাকে টানছে? ওই যে আপনি চৌরাস্তায় ফেলে দিয়ে আসলেন, সরি তেমাথা রাস্তায় ফেলে দিলেন, তিন মাথার মোড়ে ফেলে দিয়ে আসলেন, ওটা তো মাংস, গন্ধ পেয়ে যাবে। কাক পক্ষী যদি টুকরে টুকরে খেয়ে নেয় আপনার জীবন কিন্তু সার্থক, বা যে কোনো প্রাণী তো খাবেই। আর কেতু খারাপের জন্য এখন এই সময়টা আট মাস প্রত্যেক রাশিকে বলবো গুড় রুটি খাওয়ান, কালো গরুকে ভালো রাস্তার কুকুরকে কিন্তু খাওয়াবেন। রাস্তার কুকুরকে যদি শনিবার কিছু বিস্কুট বা শনিবার কিছু বাড়িতে একটু খাবার দাবার রান্না করে দিতে পারেন, আপনার অশুভ প্রভাব থেকে আপনি কিন্তু বাঁচবেন, এটা আপনাদের বলে দিলাম।
খুব ভালো কিন্তু ফল পাওয়া যাবে। এগুলো করুন। কেতু আমাদের একটা রহস্য রোমাঞ্চ গ্রহ। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের ফলে বেশ কিছু রাশির কিছু ভালো মন্দ আছে। প্রত্যেক রাশির ক্ষেত্রে কিছু না কিছু কেতু হচ্ছে হঠাৎ দুর্ঘটনার কারক গ্রহ। রবির নক্ষত্রে যাচ্ছে, রবি কেতুর মধ্যে সদ্ভাব, যার ফলে কিছু মানুষের ভালো হবে, কিছু মানুষের খারাপ হবে। আপনারা সাবধান সতর্কতার মধ্যে থাকুন এবং আরও আমার প্রোগ্রাম দেখতে থাকুন। আর যে টটকাগুলো বললাম এগুলো কিন্তু করুন। আগামী তিরিশে নভেম্বর আমার তারাপীঠে মহাযজ্ঞ আছে, ছিন্নমস্তা এবং কেতুর কিছু কাজ করা হবে। এবং কেতুর কাজ করতে গেলে বুকের রক্ত দিয়ে ওই মাংস দিয়ে দেখবেন একটা কাজ আমাদের আছে, সেই কাজটা আমরা করব, ছিন্নমস্তা কেতুর কাজটা আমরা তারাপীঠে ওই দিন আমি লোকজনও দেখব। তো দু মাস বাদে তারাপীঠ যাচ্ছি, যাদের মনে হয় তিরিশে নভেম্বর আমার তারাপীঠে একটা তপভূমি শান্তি আশ্রম আছে, তপভূমি শান্তি আশ্রম, দ্বারকা লজের গলিতে, ঠিক গলিতে ঢুকে সোজা নদীর পাড় যেখানে শেষ হচ্ছে মা তারা অ্যাপার্টমেন্ট, তার নিচে অফিস আছে, ওইখানে আমার আশ্রমের মতো আছে। ওখানে সব ভক্ত শিষ্যরা যায়, রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়। যদি আপনারা যেতে পারেন, অশুভ প্রভাব থেকে বাঁচতে একবার দেখিয়ে নিতে পারেন। ভালো জ্যোতিষীর সঙ্গে যে কোনো জায়গায় আলোচনা করিয়ে নেন, এই অশুভ প্রভাবগুলো আপনার কিন্তু ভীষণ ভালোভাবে। আরও গ্রহে নিয়ে কিছু বলবো, আরও কিছু আমরা বলবো। এবং আমার চেম্বারও চলছে বিভিন্ন জায়গায়। সিথির মোড়ে জানেন প্রায় চব্বিশ বছর মঙ্গলবার বসছে, এটা রেকর্ড আছে। কোনো জ্যোতিষীর তকমাতে নেই, একটা চব্বিশ বছর একটা চেম্বারে বসছে, তপন শাস্ত্রের এই তকমাটা আছে। হাওড়াতে প্রায় তেইশ বছর বসছে, হাওড়া ময়দানে সিথির মোড়ে মঙ্গলবার, হাওড়া ময়দানে বসি আমি শনিবার, রবিবার বসি বেহালায়, সকালে বসি আমার নিজস্ব বাড়ি নিউ টাউনে, বৃহস্পতিবার বসি গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্কে চন্দানি জুয়েলার্সের গলিতে একশো পনেরো ডি রাসবিহারী এভিনিউ। প্রতি সোমবার একটা সোমবার মেচেদা, একটা সোমবার মেদিনীপুরে বসি, দুটো সোমবার মেচেদা, দুটো সোমবার মেদিনীপুরে বসি আমি। তো এইসব চেম্বারগুলো আমার আছে। তারাপীঠে মাসে একবার যখন আমার আশ্রম আছে জানেন। আর শনি রবি সকালে কিন্তু বাড়িতে বসি নিউ টাউনে, আর বিকেলে আমার হাওড়াতে আছে শনিবার, রবিবার আছে বেহালাতে। আপনারা চেম্বারের শিডিউল কিন্তু জানেন, তবে জেনে নেবেন। আর অশুভ প্রভাব দোষটা তারাপীঠের বুকে কিছু কাজ করা হবে, কিছু অশুভ দোষ। এবারে কিন্তু বিশিষ্ট মানুষ যাচ্ছেন আমার ওই যজ্ঞেতে, আপনারা গেলে দেখতে পাবেন। খুব ভালো থাকুন। আরও নতুন নতুন ট্রানজিট সঞ্চার যদি পাই আপনাদের সামনে জানাবো। আমি জিস্ট বলে দিলাম, আমাকে আগামী দু হাজার চব্বিশ দশই নভেম্বর হস্তা নক্ষত্রে এখন আছে কেতু কন্যার ঘরে, কিন্তু কেতু থাকবে কন্যার ঘরে, কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে কিন্তু তার সঞ্চার হচ্ছে, উত্তর ফাল্গুনী নক্ষত্রে সঞ্চারিত হচ্ছে, উত্তর ফাল্গুনী নক্ষত্র নিয়ে কেতু কিন্তু থাকবে। তার যে জিস্ট ফলাফল আপনাদের বললাম। আগামী দু হাজার পঁচিশের মে মাসে আবার কেতু অত্য বক্কিতে থাকে, তার ঠিক পূর্ববর্তী ঘর সিংহ রাশিতে কিন্তু প্রবেশ করবে। সিংহ রাশিতে কেতু যখন আবার প্রবেশ করবে তখন কিন্তু বিভিন্ন দিক থেকে কিছু খারাপ হবে, একটা রাজনৈতিক পরিস্থিতি হবে।
রাষ্ট্রীয় একটা জায়গাতে গোলমাল হতে পারে। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ অনেক রাজনৈতিক পরিস্থিতি কিছু পট পরিবর্তন হবে, কিছু অঘটন ঘটবে, মিলিয়ে নেবেন। এই কেতুর সঞ্চারের ফলেও কিছুটা ঘটতে পারে। আপনারা ভাবছেন এটা হওয়ার কথা, কিন্তু না হওয়ার হবে না। এই কিছু পট পরিবর্তন, একটু উত্তাল তরঙ্গ কিন্তু আবার হবে। এই সামনেই দেখবেন, কবে থেকে আমি বলে দেবো, এই দু হাজার চব্বিশের সতেরোই ডিসেম্বরের পর থেকে একটা ডিস্টার্ব দেখা দেবে। এই কেতুর এই সঞ্চারের ফলে আগুন লাগতে পারে বিভিন্ন জায়গায়, ট্রেন অ্যাক্সিডেন্ট হতে পারে, বিভিন্ন দিক থেকে কিন্তু মানুষের রোগ জ্বালা সৃষ্টি হতে পারে, অজানা রোগ আসতে পারে, কিছু পট পরিবর্তন হতে পারে রাজনৈতিক পরিস্থিতিতে। এইসব যোগগুলো কিন্তু আগামী দিন আনছে। খুব ভালো থাকুন, আরও কিছু তথ্য পেলে আপনাদের জানাবো। নমস্কার।